বন্ধুরা, তোমরা কি জানো সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? রেলগাড়ির হরেন কত দূর থেকে শোনা যায়? কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? কি কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়? কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? এইরকম ধরনের আরও ইন্টারেস্টিং প্রশ্ন জানার জন্য ভিডিওটি পুরো দেখুন। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? বাদাম, কলা, কিশমিশ নাকি মাংস? এখানে সঠিক উত্তরটি হবে কিশমিশ। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? তেতো, ঝালো, টক নাকি মিষ্টি? এখানে সঠিক উত্তরটি হবে ঝালো। হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? কাতলা, তেলাপিয়া, রুই নাকি মাগুর? এখানে সঠিক উত্তরটি হবে তেলাপিয়া। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? লিভার, চোখ, মস্তিষ্ক নাকি কিডনি? এখানে সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে 7 দিনেই সুগার কমে? নিম পাতা, বাসক পাতা, কালমেঘ পাতা নাকি কারি পাতা? এখানে সঠিক উত্তরটি হবে নিম পাতা। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকুনি কোন রোগের পূর্ব লক্ষণ? Heart attack, cancer, hypnic jerk নাকি নার্ভ? এখানে সঠিক উত্তরটি হবে হিপনিক জার্ক। অতিরিক্ত বিস্কুট খেলে কি হয়? স্মরণশক্তি কমে, অর্শরোগ হয়, ক্যান্সার হয় নাকি আলসার হয়?
এখানে সঠিক উত্তরটি হবে স্মরণশক্তি কমে এবং অর্শরোগ হয়। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? পেঁয়াজ, রসুন, আলু নাকি শসা? এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। রেলগাড়ির হরেন কত দূর থেকে শোনা যায়? 6 কিমি, 2 কিমি, 3 কিমি নাকি 8 কিমি? এখানে সঠিক উত্তরটি হবে 6 কিমি। কোন আঙুর খেলে 60 বছর বয়সেও কিডনির ক্ষমতা থাকবে অটুট? সবুজ আঙুর, লাল আঙুর, বেগুনি আঙুর নাকি কালো আঙুর? এখানে সঠিক উত্তরটি হবে লাল আঙুর। কোন প্রাণীর 1 লিটার রক্তের দাম 1 লাখ টাকারও বেশি? নীল কাঁকড়া, কাঁকড়া বিছা, কচ্ছপ নাকি তিমি মাছ? এখানে সঠিক উত্তরটি হবে নীল কাঁকড়া। কলার মোচা কোন রোগে মহা ওষুধের কাজ করে? ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার নাকি আলসার? এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কি কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়? বেশি খেলে, কম খেলে, কম ঘুমালে নাকি চিন্তা করলে? এখানে সঠিক উত্তরটি হবে চিন্তা করলে। কোন প্রাণী মারা যাওয়ার পরেও কামড়াতে পারে? কুকুর, সাপ, পিঁপড়া নাকি বিছে? এখানে সঠিক উত্তরটি হবে সাপ। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? মসুরির ডাল, মটরের ডাল, মুগ ডাল নাকি খেসারির ডাল?
এখানে সঠিক উত্তরটি হবে মসুরির ডাল। পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? সর্ষের তেল, থানকুনির রস, অ্যালোভেরা নাকি হিং? এখানে সঠিক উত্তরটি হবে সর্ষের তেল। বেল খেলে শরীরের সবচেয়ে বড় উপকার কি হয়? ব্রণ দূর হয়, সুগার কমে, হৃদরোগ কমে, নাকি রক্ত পরিষ্কার হয়? এখানে সঠিক উত্তরটি হবে রক্ত পরিষ্কার হয়। কি খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়ে যায়? মধু, আঙ্গুর, মিষ্টি আলু নাকি গুড়? এখানে সঠিক উত্তরটি হবে গুড়। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? গাজর, বিট, টমেটো নাকি মূলো? এখানে সঠিক উত্তরটি হবে টমেটো। বন্ধুরা, এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।